নমস্কার সকলকে, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর দেখতেই পাচ্ছেন হাতে ফুলের থালা এবং শঙ্খ আছে সেখানে। আর সেটা কিন্তু একটা শুভ কাজের যাত্রার ক্ষেত্রেই ব্যবহার করা হবে। তো দেখতে থাকুন, আমরা শুভ কাজে রওনা হয়েছি। তার জন্য যে গাড়িটিতে আমরা যাত্রা করব তাকে একটু পূজা করে যাত্রার জন্য তৈরি করা হচ্ছে আর কি। তাতে করে আমাদের সকলেরই মনে শান্তি থাকবে যে যাত্রাপথে কোনো বিঘ্ন ঘটবে না। যেমন উদ্দেশ্যে আমরা রওনা দেব, বাড়িতে যেন নিরাপদে আমরা ফিরে আসি। তো এখানে দিদি, বড় দিদি ছিল, সেখানে দিদি সব পূজার বিধিগুলো করছিল। আর এই তো যাত্রার দেখতেই পাচ্ছেন, এবং অনেক দূরের যাত্রা, সেক্ষেত্রে কিন্তু আমরা সবাই মানে মনে প্রাণে চাই যেন আমাদের যাত্রা এবং উদ্দেশ্যটি সফল হয় এবং সকলে সুস্থ মতো বাড়িতে ফেরত আসি। তো সেই জন্য একে একে দিদি সব বিধিগুলো করছিল। আর এটা কিন্তু আসলে দূরের যাত্রা কেন, যে কোনো যাত্রার জন্যই ভগবানই একমাত্র ভরসা, তাকে স্মরণ করে বের হওয়া উচিত, সকলেরই এটা উচিত আর কি। তো আমরাও তেমনটাই করেছিলাম। এবং সেখানে দিদি পূজা টুজা করার পরে একে একে সকলেই বাড়িতে উপস্থিত ছিল সকলেই। তো দিদির পূজা কর্ম শেষ করার পরে আমরা একে একে গাড়িতে অবস্থান করব আর কি। তো সেই সময় পর্যন্ত দিদি পূজাটা শেষ করলো আর কি, সেই সময় পর্যন্ত আমরা ভিতরেই ছিলাম।
অত লোক তার নেই, আপনার কয়টা লোক? 10 জন। অত লোক। হ্যাঁ, অর্ডার হ্যাঁ, চলো হ্যাঁ, আপনারও একটা
যদি ছোট ব্যাগ হয় দিয়ে দেন, সমস্যা নাই।
চাকনা যে থাকতে পারেন ঘুমায় না গাড়িতে, তাকে দিবেন সামনে।
এটা
একটু হালে দেবেন নাকি?
না, এটা সামনে।
সামনে অথবা এই জায়গায়।
ধরেন তো এই ব্যাগটা একটু ব্যাগ নেন। নতুন লাগে নাকি দেখাবো।
পান সুপারি ব্যাগ
কিছু দিলে ভেতরে, হ্যাঁ দিচ্ছি।
ভাই দোয়া করেন।
আমি টাকা নিয়ে নিচ্ছি, আসুন।
ওকে দেবো তো, হ্যাঁ।
হ্যাঁ, আসার পরে আমার ফোন
হ্যাঁ বলো।
আমরা যাচ্ছি ভাইয়ের শুভ কাজে।
দিয়ে আমি আসিয়ে
তো দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, আপনাদের সাথে শেয়ার করবো, সব কিছু
দেখে শুনে যাবেন, যে জাগনা থাকেন তাদের
তাই
দেখাবো।
হ্যাঁ, একজন জাগনা লোক সামনে।
অনেক পথের দূরের পথের জার্নি, তো সবাই সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া ও
এইখানে সিট আছে, এইখানে ইয়া বসে।
যাই হোক, যাই ঘুমেন
আশীর্বাদ করবেন। জামাই আছে, মানে বড়রা আছে, ছোটরা আছে, সবাই মিলে আমরা কিন্তু দূর পথের যাত্রা করছি।
অসুবিধা নাই, 30 বছর আর্মির লোক।
আপনারা সঙ্গেই থাকবেন।
তাহলে আপনারা কি করবো,
হ্যাঁ, ওঠেন।
তা আমাদের অটোমেটিক 10 জনই হয়ে গেল, আরো দুইজন কিন্তু বাদ পড়ে গেছে।
এইটাই বেস্ট।
এই যে এখানে পরপর দুইজন জামাই
ওই বললাম আপনার সাথে কথা বললাম না যে হয়তো গাড়ি পাঠিয়ে দেওয়া লাগতে ওরা যদি
এটা হলো
তাদের সিট দখল
রাজি হতো।
রিল্যাক্সেবল, মানে এটা হলো রিল্যাক্সেবল।
করে নিচ্ছে আগে ভাগেই,
তবে এই গাড়িগুলোতে লোড ভালো হলে
আমরা এরকমই।
যাতে গাড়ি ছেড়ে না যায়।
জাম কম।
হ্যাঁ, আমরা অবশ্য তাদেরকে নির্ধারিত দিয়ে দিছি।
রোড যখন ভালো হয়।
এই যে পিছনে কাকু
আর বেশি স্পিডে চালাবেন না। হ্যাঁ,
না না
পিসা সব আছে।
আর ওই যে বড় গাড়িগুলো নাইট কোচের পিছিয়ে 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 যাবেন, বলি দেন না নাইট কোচের না।
এই যে একটু একটু করে সবাই ফেস দেখাচ্ছে, পিসা আছে।
ওটাই হবে, 10টার সময় তো এমনিতে অটোমেটিক।
বলা লাগবে, পরিস্থিতি যেমন যেখানে হবে সেভাবে যাবে।
হুম।
আর এখানে তো পিসিরা সব, পিসিরা আমাদেরকে,
ফোন দাও গিয়ে, ফোন ফোন। দুঃখের বিষয়, কাকু কাকিমা আসলো না, ওটা বল।
দুঃখের বিষয় আমাদের কাকু কাকিমাই আসেনি, মেইন আকর্ষণ ছিল তারাই, তো তারা আসতে পারেনি।
যা, অপূর্ব কই?
যাই হোক, অপূর্ব তোমরা ভালো মতো থাকিও, আবার পরশুদিন দেখা হচ্ছে।
হ্যাঁ, তো ফোন দিবি গিয়া।
আমার জন্য সবাই বলবা যাতে আমি সুস্থ থাকি। এই হচ্ছে আমাদের গাড়ি,
শহরের ভিতর দিয়ে ঢুকে বগুড়ার ভিতরে।
বিদ্যাময় নামতেছে কেন?
এই যে আমাদের মহামান্য।
মাসি তাহলে যাই আমরা।
হ্যাঁ, আচ্ছা বাবা, আসি বলো।
হ্যাঁ, হাসি, রওনা দিলাম, ঠিক আছে।
হ্যাঁ আসি আসি। হ্যাঁ আসি কোনো দিদি।
আসি।
এই তো আমরা ঈশ্বরের স্মরণ করে রওনা দিলাম যাত্রাপথে। আর রাত 10টায় রওনা দিয়েছিলাম। যাত্রাটি ছিল আসলে এখন আমরা অনেক দূরেই যাচ্ছি সেটা বলেই ফেলি। সেটা হলো আমরা ভাইয়ের মেয়ে বউয়ের আর কি আশীর্বাদের জন্য আমরা যাচ্ছিলাম ঢাকা বিক্রমপুর। তো সেটা সকলের জন্যই আমাদের নতুন একটা যাত্রা ছিল, আমার জন্য তো বটেই, কারণ এত দূরের জার্নি আমি অনেক বছর পরেই করছিলাম। তো শরীরটা আগাগোড়াই আমার কম বেশি খারাপ থাকে, আপনারা সকলেই যারা আমার ভিডিও দেখেছেন তারা হয়তো বা জানেন। আর সেজন্য পিসিও খুব চিন্তিত ছিল, শুধু পিসি না সকলেই চিন্তিত ছিল এবং কিছু সময় পরপরই আমার অনেক রকম খোঁজ খেয়াল রাখা হচ্ছিলো আর কি। আর এই তো গাড়িতে সবাই বসে পড়েছিলাম এবং তখনও আমরা রংপুরেই ছিলাম। আর সেদিক থেকে একটু পরপর সবাই সবাইকে জানানো চেষ্টা করছিলাম আর কি ফোনের মাধ্যমে। যেমন আমি বাসায় ফোন করলাম, দিদি আবার তার বাসায় ফোন করলো যে আমরা রওনা দিয়েছি। আর সামনে ছিল অপূর্ব, ছোট ভাই, তো ওর সাথে থাকলে সবসময়ই যে কোনো আনন্দ আমার জন্য আনন্দে ভরপুর হয়ে উঠবে, সেটা এই যাত্রায় প্রথম বুঝতে পারলাম। এবং ও ছিল বলেই, দিদিও ছিল সাথে, আর অপূর্ব ছিল দেখে কিছু সময় পর পর হাসি আনন্দে আমাদের যাত্রাটা বেশ জমে যাচ্ছিল। তো এই তো আমরা অনেক রাতে অপূর্ব সুন্দরে ঢেকেছিল চারিদিক, সকালের কুয়াশায় ঢাকা প্রত্যেকটি দৃশ্যই আমার কাছে মনোরম লাগে।
মাওয়াঘাটের দিকে ঢুকে গেছি আর কি। তো এই তো ছিল এত সুন্দর দৃশ্য, ভোরের দৃশ্য তো বরাবরই সুন্দর হয় এবং সেদিন কুয়াশায় চারদিক ভীষণ রকমভাবে ঢেকেছিল। আর এই যে পদ্মা সেতুর যে ইয়েগুলো ছিল, মানে মাওয়াঘাটের যে